বিডিতে একটা নেকব্যান্ড অর্ডার করছিলাম। আমি অর্ডার করছিলাম হইল নীল কালার, যেটা ওয়াটার প্রুফ, সেটা এটা ওয়াটার প্রুফ কিনা সেটা বুঝতে পারতেছি না, তবে ওনারা আমাকে এই কার্টুনের মধ্যে দিছে। আর কি কিছু দিছে কিনা দেখি। আর একটা অবশ্য টিকিট দেওয়ার কথা হয়েছে, টিকিট দিছে অবশ্য। ডিলার মেম্বারশিপ, অভিনন্দন আপনাকে, আপনার coupon code one eight one two four. এটা মোটরসাইকেল দিবে, ফ্রিজ দিবে, হার দিবে, মোবাইলও দিবে, আইফোন, ল্যাপটপ দিবে, বাবা মেলা কিছু দিবে। এই ছিল হেডফোনটা। হেডফোনের রিভিউ একটু পরে দিব, আপাতত বের করি। ভিতরে আরেকটা কি জানি দিচ্ছে, দেখি এটা কি। একটা ঘড়ি দিছে, সেই সেই ঘড়ি, যে ঘড়িটা নাকি আমি জিতছি কিনা সেটা জানি না, তবে ওনারা বলছে আপনি জিতছেন। আচ্ছা, ঘড়িটা মোটামুটি ভালোই আছে, খারাপ না। কি সুন্দর চকচক চকচক করতেছে। দেখি হাতে দিই, যেহেতু আসছে নতুন ঘড়ি একটা পাইলাম, হাতে দিয়ে একটু সাইড করে দেখি। হুম, ভালোই লাগতেছে অবশ্য। গোল্ডেন কালার, গোল্ডেন কালার অবশ্য আমার পছন্দ। যাই হোক, optiluxbd ধন্যবাদ সুন্দর একটা ঘড়ি গিফট করার জন্য। এই ঘড়িটা অবশ্য আমি গিফট পাইলাম তাদের কাছে, আর এই হেডফোনটা আমি কিনলাম, এই হেডফোনটা আমি নিলাম। একশো বিশ ঘন্টা চলবে। আমি তো বলছি ওয়াটারপ্রুফের কথা, এখন ওয়াটারপ্রুফ কিনা সেটা বলতে বুঝতে পারতেছি না। যাই হোক, এটা আমাকে দেখতে হবে, এটা আমি অবশ্য পরে খুলবো, পরে খুলে আপনাদেরকে জানাবো। ঠিক আছে, ধন্যবাদ।